রান্না হচ্ছে শত শত মণ মাংস, বিশাল বিশাল গরু কিংবা খাসির মাংসের টুকরোর সাথে ছোলা আর নানা রকম মশলা যেমন জাফরান, দারুচিনি, জিরা ইত্যাদি দিয়ে তৈরি হচ্ছে ইরাকের বিখ্যাত ও ঐতিহ্যবাহী খাবার কিমা। এই রান্নাটি করা হয় বড় বড় হাঁড়িতে গ্যাসের আগুনে, আর প্রতিটি হাঁড়িতে তাপ দেওয়া হয় ৫ থেকে ৮ ঘণ্টা পর্যন্ত। এই কিমার সঙ্গে পরিবেশন করা হয় ভাত। পবিত্র মুহররম মাস শুরু হতেই ইরাকের শহর নাজাফ যেন পরিণত হয়েছে এক বিশাল রান্নাঘরে। একসঙ্গে রান্না হওয়া ১২০টি হাঁড়িতে শত শত শিয়া স্বেচ্ছাসেবক দিনরাত পরিশ্রম করে তৈরি করছেন বিখ্যাত ইরাকি খাবার কিমা, যা মুহররম উপলক্ষে হাজার হাজার পুণ্যার্থীদের খাওয়ানো হয়। এই কিমা শুধুই একটি খাবার নয়, এটি একটি ধর্মীয় অনুশীলন, যা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়ার স্মৃতিকে সম্মান জানাতে রান্না এবং বিতরণ করা হয়। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র, যিনি ৬৮০ সালে কারবালার যুদ্ধে শহীদ হন। রান্নার সময় স্বেচ্ছাসেবকেরা পালা করে হাঁড়ির মাংস ও ছোলার ডাল নাড়াচাড়া করেন, আগুনের তাপ নিয়ন্ত্রণ করেন এবং খাবারের মান নিশ্চিত করেন। রান্না স্টেশনের প্রধান ও রাঁধুনি আহমেদ মোহাম্মদ জানান, তারা আগে ছোট ছোট আকারে রান্না করতেন, বর্তমানে এই আয়োজন তারা বড় পরিসরে করতে পারছেন। বর্তমানে তাদের কাছে প্রায় ১২০টি হাঁড়িতে কিমা ও ভাত রয়েছে। কিমা নাজাফে খুব বিখ্যাত এবং এটি এখানকার বিশেষ ঐতিহ্য। ইরাকিদের কাছে এই রান্না শুধুমাত্র খাওয়ার জন্য নয়, এটি হল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ত্যাগের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা প্রকাশের একটি অংশ। ইসলামী ইতিহাস অনুসারে ৬৮০ খ্রিস্টাব্দে কারবালার প্রান্তরে ইয়াজিদের সেনারা ইমাম হোসাইন এবং তার পরিবারের অনুসারীদের পানি বন্ধ করে দেয়। ১০ দিন পর ১০ মুহররমে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। শিয়া মুসলিমরা এই দিনটিকে আশুরা হিসেবে স্মরণ করে। এক একটি হাঁড়িতে যদি গড়ে ১০০ মানুষের খাবার হয়, তাহলে ১২০ হাঁড়িতে খাবার হয় প্রায় ১২,০০০ মানুষের। কিমা শুধু শিয়াদের জন্য নয়, এই খাবার সব দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। জাত, ধর্ম বা পটভূমি দেখার কোনো নিয়ম নেই। মুহররম মাসে শুধু কারবালা নয়, বরং নাজাফ, বসরা সহ ইরাকের দক্ষিণ ও মধ্য অঞ্চলে লক্ষ লক্ষ মানুষ জড়ো হন। এইসব খাবারের আয়োজন একদিকে ধর্মীয় আনুগত্য, অন্যদিকে মানুষের মাঝে একতা ও সেবার চেতনা জাগিয়ে তোলে।